আজকের গল্পের নাম হলো হরি দত্ত ও খেতের দেবতা। খেতের দেবতা, এবার বুঝে নাও কাকে বলছি আমি। এক গ্রামে হরিদত্ত নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করত। তার কিছু জমিতে, মানে চাষ চাষের জমিতে ছিল একটা জমি। সে জমিতে চাষ চাষ করে কোনো ক্রমে সে সংসার চালাতো। মানে গরিব ব্রাহ্মণটার একটা চাষের জমি ছিল, সেই জমিটা চাষ করে সে মানে কোনো কোনো রকমে সংসার চালাতো। গরমের দিন, বাবারে, গরমের দিনে মাঠে কাজ করতে করতে ক্লান্ত হয়ে এক গাছের ছাওয়ায় শুয়ে সে একদিন বিশ্রাম করছিল। সে দেখতে পেল দূরে এক মাটির ঢিপি ওপরে একটি বিষধর সাপ ফনা তুলে আছে। বাবারে বাবা! হরিদত্ত ভাবল, সাপটি হয়তো খেতে ক্ষেতের দেবতা। এবার বুঝতে পারলে ক্ষেতের দেবতা কাকে বলেছি? হুম, সাপটি হয়তো ক্ষেতের দেবতা, একে সন্তুষ্ট করলে জমি ভালো চাষ হবে, অনেক ফসল পাবে আমরা, একে পুজো দেওয়া দরকার। এই ভেবে বাড়ি থেকে একটা পাত্রে দুধ আর কলা নিয়ে এসে সাপটিকে খেতে দিল, দিয়ে বাড়ি চলে গেল। পরের দিন দেখল তার দুধ কলা দেওয়া পাত্রটির ওপরে একটি সর্বমূল্য সর্বমূল্যা মুদ্রা রয়েছে। হ্যাঁ, স্বর্ণ মুদ্রা একটা রয়েছে পড়ে। যে দুধ কলা খেতে দিয়েছিল সাপটিকে, দেখলো ওর মধ্যে একটা স্বর্ণ মুদ্রা রয়েছে। হরিদত্ত প্রতিদিন এইভাবে দুধ কলা দিতে লাগলো আর পেতে লাগলো একটি করে স্বর্ণ মুদ্রা। ফলে হরিদত্তর অবস্থা ফিরে গেল। স্বর্ণমুদ্রার বিনিময়ে পেতে অনেক টাকা কড়ি। ক্রমে ক্রমে সে বেশ সজল হয়ে উঠল। তাহলে চিন্তা করো, এত খেটে খাচ্ছিল, আর ওই যে ক্ষেতের দেবতা, সে দুধ কলা খেয়ে একটা করে স্বর্ণমুদ্রা ওকে দিত। একদিন কোনো কাজে হরিদত্ত বাইরে যাওয়ার দরকার পড়ল। যাবার আগে হরিদত্ত তার ছেলেকে সোমদত্তকে ডাকলো। সোমদত্ত বলল, কি বাবা? হরিদত্ত বলল, কয়েকদিন আমি বাড়িতে থাকছি না, তুমি আমার ক্ষেতে কাজ কাজে যাবে আর পাত্রে দুধ কলা নিয়ে টেবিলের কাছে খেতে টেবিলের কাছে খেতে দেবতাকে প্রতিদিন দেবে। একটু এটুকু করিস বাবা। আমরাও কি করি, এখন বাধ্য ছেলে মেয়ে তো, আমরাও ওরকম করে বাবা এটা করে দাও ওটা করে দিও, সেরকম হরিদত্ত যাওয়ার আগে তার সন্তানকে বলে যাচ্ছে ক্ষেতের দেবতাকে একটু দুধ কলা দিও, এটুকু করো। সোমদত্ত বাবার নির্দেশ মতো প্রথম দিন কাজ করলো। পরের দিন গিয়ে মোহর পেল। সে সেই সঙ্গে তার চোখে পড়ল সাপটিকে, সাপের সাপটির দিকে। সে ভাবলো, এই টেবিলের ভেতরে নিশ্চয় অনেক মোহর আছে। সাপ সেই মোহরগুলোকে পাহাড়ের দিয়ে পাহাড়ের দিক থেকে একে মারতে পারলে একসঙ্গে অনেক মোহর পাওয়া যাবে। পরের দিন দুধ কলা নিয়ে যাওয়ার সময় একটা লাঠি নিয়ে গেল। খানিকটার পরে সাপটির টেবিল সাপ সাপটির ঢিবি থেকে সাপটির ঢিবি থেকে বেরোলো, দুধ কলা খেয়ে গেল। সোমদত্ত মারল তার মাথায় লাঠির ঘা। সাপটি সাপটি সামান্য আঘাতে লেগে মারা গেল, মরল। তবে ছোবলে মৃত্যু হলো সোমদত্ত। দেখো, সাপটিকে যখনই আঘাত করে, সাপটি তো কত ভালোবাসতো, সবসময় স্বর্ণ মুদ্রা দিয়ে যাচ্ছিল। সাপটিকে এমন মারলো মাথার মধ্যে যে সাপটাও মরলো, কিন্তু সোমদত্তকেও ছোবল মারলো, সোমদত্ত মারা গেল। সেই দিন বাড়া বারবার কাজে বাইরের কাজ থেকে হরিদত্ত ফিরল বাড়িতে। পুত্র শোকে কাতর হলো। সে আত্মীয়দেরকে বলল, আমার ছেলে শ্মশানগত সঙ্গে বিষাক্ত বিশ্বঘাতী করে তার ফল পেয়েছে, বিশ্বাসঘাতক করেছে তার ফল পেয়েছে, সাপটির দোষ দিতে পারি না। পরের দিন হরিদত্ত সাপটিকে পুজো দিতে বলল। হরিদত্ত হরিদত্ত সাপ সাপকে পুজো দিতে বলল, সে সেই ক্ষেতের দেবতা আপনি সন্তুষ্ট হন। হ্যাঁ, হরিদত্ত কী করলো, পরের দিন আবার সাপটিকে পুজো দিতে এলো। আর সাপটিকে পুজো দিতে এসে বলল, হে ক্ষেতের দেবতা, আপনি সন্তুষ্ট হন। ওই ঢিপির ভেতর থেকে ভেতর থেকে সাপটি বলল, বিনা কারণে তোমার ছেলে আমাকে লাঠির আঘাত বসিয়েছে, আমিও তাই তাকে মেরে কামড়েছি। আমি আমি কোনো দিন এই লাঠির ঘা ভুলব না, তুমিও কোনো দিন পুত্র শোকে ভুলবে না, পুত্র শোক ভুলবে না। এরপর তার মানুষের মানুষের বন্ধুত্ব সম্ভব নয়। এরপর আমাদের বন্ধুত্ব সম্ভব নয়। আজ তোমাকে একটা স্বর্ণমুদ্রা দিচ্ছি, তবে এর শেষে আর আসবো না। এই বলে হরিদত্ত হরিদত্তর দিকে সাপটি একটি স্বর্ণমুদ্রা ছুঁড়ে দিল, তারপর ঢুকে গেল গর্তে। তাহলে এবারে বোঝো, মানুষ অতিরিক্ত লোভ। মানুষের আজ লোভের কারণে কি হলো তোমরাই দেখো। সে একটা করে স্বর্ণমুদ্রা দিচ্ছিল, তাতেও সন্তুষ্ট হয়নি। সে ভাবলো যে তাকে যদি সরানো যায়, ওই ঢিপির ভেতরে অনেক স্বর্ণমুদ্রা আছে বলে তো মারলো, কিন্তু মারা গেল কে? ওই যে মারলো সেই সেই ছেলেটিই মারা গেল। তোমরা কি বুঝলে বন্ধু? সাপটি কি বলতে চাইছে? কিভাবে তার বন্ধুত্বকে বিশ্বাস করবে? সে জন্তু পশু বলে কি সে তার কি কোনো ইচ্ছে নেই, কোনো ভালোবাসা নেই? সেও তো ভালোবাসতো বলেই তো স্বর্ণ মুদ্রাটা দিয়েছিল। তোমরাই দেখো মানুষ কতটা লোভী। আজ এই লোভের জন্য পুরোপুরি শেষ, আমরাও শেষ, তারাও শেষ। আমার গল্পটা এখানেই শেষ হলো। প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো, কেমন লাগছে প্লিজ বলো।